গাইজ এই জায়গায় যাইতেছিলাম আমার টিমমেটের সাথে, কিন্তু আমি পাকামি করতে গিয়ে এই জায়গায় দেখো কি অবস্থা হয় আমার। এনিমির গাড়িতে উঠতে গেছি কিন্তু নেয় নাই, পরে দেখতেছি এনিমি আমাকে নিতেছে না, যে দৌড় দিয়ে গেছি এনিমির গাড়িতে উঠে পড়ছি। চলো গাইজ ফার্স্ট টাইমে বলে রাখি, আমি ফার্স্টে ভয়েস দিতেছি, ফার্স্ট ভিডিও, এর আগে ভয়েস দিই নাই। চলো এনিমি ওর টিমমেটকে নিয়ে নিছে আরেকটা। চলো ভাই খেলা হবে। আবে ভাই এর তো গাড়ি আগুন ধরে গেছে, দেখা যাক কি করতে পারি আমি এই জায়গায়। এখনো পর্যন্ত যারা আমার এই চ্যানেলে নতুন দেখতেছো ভিডিও, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভাই, কারণ আমি ফার্স্ট Free fire video করতেছি।
Triple kill.
ভাই টিম আপ করো আমার সাথে, টিম আপ করো তুমি, আসো আসো আসো, টিম আপ, টিম আপ করো ভাই। আরে টিম আপ করছে রে ভাই, প্লেয়ার টিম আপ করছে আমার সাথে। চলো এনিমির সাথে খেলা হবে, চলো খেলা হবে।
এ ও আমার রিভাইভ দিল ভাই জোনের মধ্যে থেকে, মুস্তাইন ভাই।
ভাই আমার প্রচুর সমস্যা।
এনিমি আমারে নিয়ে যাইতেছে ভাই।
কিভাবে মরি আমি বুঝলাম না।
কি হল?
এই।
চলো ভাই এনিমির সাথে ঘুরতে মজাই লাগতেছে, চলো ঘুরি একসাথে। চলো এনিমি ভাই আমার সাথে একসাথ খেলনা। ভাই কোন দিকে যাই প্লেয়ার, দেখা যাক কোন দিকে যাই। চলো গাইজ ফার্স্ট টাইম ভয়েস দিতাছি, ভয়েস ভালো হবে কিনা জানি না, ফার্স্ট টাইম দিতাছি। চলো আরে ভাই প্লেয়ারকে লক করে দিছে আমার টিমমেটকে। চলো ওইদিকে চলো।